তো আমাদের পাপাই দেশি মুরগি এনেছে আজকে, দেশি মুরগির ঝোল হবে কি ঝোল আজকে পাপাই বানাচ্ছে। নিয়েছিস কেন রুটি এটা খা।
না, টেস্ট করবো, অপূর্ব লাগে।
Hi guys, welcome back to our channel SHIVOY FOOD COURT. সবাইকে গুড ইভিনিং। আজকে এসেছি নতুন Vloge নিয়ে। তবে Vloge শুরু করার আগে আমি চাইবো আমার মন্দিরে তোমাদেরকে দর্শন করানোর জন্য, শিবয়ের মন্দিরে। চলো মন্দিরে যাচ্ছি, তারপর আসছি যে শিবয়ের মন্দিরে। সবাই ভগবানের দর্শন করে নাও, কারো যদি কিছু মানত থাকে চাইতে পারো, ভগবান সবার মনস্কামনা পূর্ণ করো। চলো কিচেনে এবারে যাচ্ছি। তো আমাদের পাপাই দেশি মুরগি এনেছে আজকে, দেশি মুরগির ঝোল হবে। দেশি মুরগির ঝোল তোমাদেরকে রেসিপি দেখাচ্ছি। দেশি মুরগির ঝোলটা কেমন? হ্যাঁ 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 পাপাই <laughs> কি বলছে দেখ পাপাই। চলো দেশি মুরগির ঝোল আজকে পাপাই বানাচ্ছে। পাপাই এখানে ক্লিন করছে, রুটি বানাচ্ছে এখন, বাবা রুটি বানাচ্ছে কাকা। দেখি মুরগিটা ক্লিন করছে। বাহ, তন্দুরি চিকেন হয়ে গেল তো পাপাই। হ্যাঁ এরকম ধরে ঘোরা পাপাই, তন্দুরি চিকেন হয়ে গেল তো।
হ্যাঁ, এই লোমগুলি পুরানো আছে, এরপরে একে বানানো কাটা হবে।
কি দিচ্ছি?
হলুদটা দেওয়া হলো, এটা যে লোমগুলি আছে এগুলি যাতে না পেট ব্যথা হয়।
আচ্ছা হলুদ, হ্যাঁ আচ্ছা হলুদটা দিয়ে পরিষ্কার করছিস তাই তো? আচ্ছা বাহ, খুব ভালো। হলুদ দিয়ে পরিষ্কার করাটা বেটার, বা এর জার্ম বোম নষ্ট হয়ে যাবে যে পুড়িয়েছে লোম ফোম থাকলে ভালো। এটাই কিন্তু ভালো হয়েছে জানিস তো পাপাই, যে হলুদ দিয়ে পরিষ্কার করছিস এটাই ভালো। কিন্তু চিকেন হোক বা মাছ মাংস এগুলা যদি একটু হলুদ জল দিয়ে, ভিনেগার দিয়ে হলুদ জল দিয়ে ধুয়ে পরিষ্কার করো তাহলে আরও ভালো হয়, ভালোভাবে পরিষ্কার হয়। তো এটা পাপাই খুব ভালো করলো, দেখলাম যে হলুদ মাখিয়ে সুন্দর করে ওকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। চলো আমরা আগে দেখাচ্ছি পাপাই কেমন মাছের মাংসের ঝোলটা কেমন বানাচ্ছে, দেশি মুরগির ঝোলটা তোমাদেরকে দেখাচ্ছি। পাপাই দিয়ে দিচ্ছে প্রথম
আমাদের টেবিল স্পুনে এক চামচ,
হলুদ, হলুদ আর নুন আর আদা রসুন মাখিয়ে রাখবি তাই তো?
1.5 চামচ দিলাম। হ্যাঁ, এক নুন।
আচ্ছা এক চামচ নুন দিয়ে দিয়েছে আর হলুদ দিয়ে দিচ্ছে আর আদা রসুন দিবি তাই তো?
1 টেবিল স্পুন
হ্যাঁ দিয়ে মাখিয়ে রেখে দে তাই তো?
এই হালকা দিয়েছিলাম।
হ্যাঁ দিয়ে এটা আবার ঢাকনা দিয়ে রেখে দিবি তাই তো?
হ্যাঁ, এটা ফ্রিজে রাখো কি বাইরে রাখো, অসুবিধা নেই।
বা বাইরে রাখতে পারি, ঠিক আছে।
আপনাদের আবার ভিডিও দেখানো হবে এটা।
আচ্ছা সবাই হলুদ নুন লঙ্কা সব মাখিয়ে সব রেখে দিল, এবারে পরে মানে রান্না হবে বলে এখন মাখানো সবে থাকলো। আর এখানে দেখছো শাশুড়ি মা বসে আছে, পাপাইয়ের শাশুড়ি মা যে বসে আছে দেখছো, দেখছো তো পাপাইয়ের শাশুড়ি মা।
কতটা আলু আছে? কত ডিম? কেজি দেড়েক মতন। আলু বসাবে নাকি? আলু মনে বসাতে হবে না, ডিম কটা বসিয়ে, ডিম বসানো হয়ে আছে তো? ডিম বসানো হয়েছে? কতটা আছে ডিম? ঠিক আছে, ডিম তাহলে থাক, আলু তাহলে থাক, এখন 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 বসাতে হবে না, এখন থাক তাহলে, হয়ে যাবে আশা করি। পাপাই বানাচ্ছে কি চপ মশলা, তাই তো? চপ মশলাটা বানাচ্ছিস?
হুম।
আগের বারে কি বলছিল জানিস তো? কে বলছে বাঁধাকপি চচ্চড়ি? কে বলছিলিস? তুই বলেছিলিস বাঁধাকপি চচ্চড়ি বলে?
না না, আমি কেন বলতে যাবো?
কে বলেছিল বাঁধাকপি চচ্চড়ি বলে? আমার ভিডিও আছে, দেখাবো তোকে, দাঁড়া।
দেখাবি।
বাঁধাকপি চচ্চড়ি করছে, ভালো, চলো বানাও। কি নিয়েছিস? তেল? তেল দিচ্ছিস? কি তেল দিচ্ছিস?
হ্যাঁ, সাদা তেল, রিফাইন তেল।
সাদা তেল। আচ্ছা, সর্ষে তেল তো রান্না করতে পারতি বাবাই,
না না, সর্ষের তেলটা আমি খাই না।
কেন
আর সর্ষের তেলটা সেরকম ভালো লাগে না।
সর্ষে তেল ভালো লাগে না?
না,
পাপাই নাকি সর্ষে তেল ভালো লাগে না, তো সাদা তেলে রান্না করছিস তাই তো? দেশি মুরগির ঝোল আজকে পাপাই বানাচ্ছে, সাদা তেলে রান্না করছে। ওদের কি অর্ডার আছে? সৌরভের কি অর্ডার আছে? Veg chilli garlic noodles. ওস্তাদ এসে পড়েছে এখন দেশি মুরগির ঝোলের জন্যে। ডালচিনি এলাচ, তাই তো? ডালচিনি এলাচ তেজপাতা, ডালচিনি এলাচ তেজপাতা। তবে সাউথের স্টাইলে তো বানাতে পারতিস চিকেন কারিটা, দেশি মুরগির ঝোলটা সাউথের স্টাইলে বানাতে পারতিস তো।
আমাদের বাঙালি ছেলেরা কেউ পছন্দ করবে না
বাঙালি ছেলে পছন্দ করবে না? তোকে কি বলেছিল বাঙালি ছেলে পছন্দ করবে না?
বলছি তো।
পেঁয়াজ। তুই কি মানে ভেজ বেশি ভালোবাসিস না নন ভেজ খেতে ভালোবাসিস?
অবশ্য নন ভেজটাই ভালোবাসে,
ভেজটা
ভেজটা খুব একটা কম চলে।
নন ভেজ ছাড়া চলে না, তাই তো?
না, আমার সব থেকে ভালো লাগে মটনটা।
মটনটা, মটনে কি, মটনে কি?
মটনের একটু কষা হবে কি একটু রোগন টাইপের থাকবে, ওর সঙ্গে তন্দুর রুটি হবে,
আচ্ছা আচ্ছা, বাসন্তী, বাসন্তী পোলাওর সঙ্গে,
ভালো লাগে ওগুলো। বাসমতি
বাসন্তী পোলাও যেটা, তার সঙ্গে মটন কারি হলে কেমন হয়?
ও তো সুপার সুপার লাগে।
হ্যাঁ, তা একদিনকার রেসিপিটা কর বাসন্তী পোলাও। জানিস বা ভাই, আমি একদিন স্বপ্ন দেখছি কি জানিস তো, একদিন স্বপ্ন দেখছিলাম বাসন্তী পোলাও আর চিকেন কষা খাচ্ছিলাম। তারপরে দেখি তুই এসে ডাকছিস, এই তখন ঘুমটা ভেঙে গেল। পরের দিন ভাবলাম যে আগে গিয়ে পাপাইকে বলবো বাসন্তী পোলাও বানাতে। তোর হাতে বাসন্তী, তোর হাতে বাসন্তী পোলাওটা কিন্তু দারুণ হয় জানিস।
গ্যাসটা একটু ডাউন হবে।
ওরে বাবা, এসে গেছে বৃষ্টি। হ্যাঁ।
প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বাবা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি।
Spoon আদা ginger garlic paste
Ginger garlic paste, আমাদের আদা রসুন পেস্ট করে রাখা থাকে সবসময়, কিন্তু আদা রসুনের পেস্টটার ভাকে অনেকে হয়তো বোঝে না। অনেকে কি করে হাফ হাফ করে করে নেয়, 1 কিলো রসুনের সঙ্গে 1 কিলো আদা করে, কিন্তু এটা কখনো ভুল করবে না। 500 আদা থাকলে 1 কেজি রসুন থাকবে, এটা কিন্তু মাথায় রাখবে। 1 কেজি রসুনের সঙ্গে 500 আদা পেস্ট করবে, না হলে কিন্তু রান্না তেতো হয়ে যাবে। ঠিক আছে, পাপাই রান্না করছে, দেখছো চিকেন দেশি মুরগি ঝোল করছে। আরও ব্লগ ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি রান্নার রেসিপিগুলো। চিকেন দিয়ে যাই তো, আদা রসুনের পরে চিকেন দিয়ে দিয়েছে, তারপরে আলু। আচ্ছা, পাপাই কিন্তু আলু কোনো ফ্রাই করলো, ডাইরেক্ট সব দিয়ে দিয়েছে।
দিয়ে দিল।
বাবা বৃষ্টি তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, শুনতে পাচ্ছ? জোর এলো বৃষ্টি এখন, বৃষ্টি তো জোর এলো। এরপরে টমেটো দিয়ে দিচ্ছে, পাপাই নিয়ে এসে যাচ্ছে, মশলা দিয়ে দিচ্ছে, মশলার মধ্যে দিয়ে দিচ্ছে লঙ্কা পাউডার।
চিলি পাউডার।
কম রাখ কম রাখ, তখন সবাই তোকে গালাগালি করবে, তুই ঝাল খাস বলে সবাই ঝাল খায়। সব পাপাই কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাল খায়, একটা কিন্তু পাপাই খুব খারাপ গুণ।
নুন দিয়েছিলাম, নুন তো দিই।
হ্যাঁ, পাপাই প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝালটা খায়। আর দিয়ে দিল নুন। দেশি মুরগি, বাবা বৃষ্টি কি বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি বাইরে, বাইরে প্রচুর বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি বাইরে। বাইরে বৃষ্টি দেখছো, বৃষ্টিটা হচ্ছে। অনেক দিন পরে আমাদের বৃষ্টির এটা এসেছে এখানে, অনেক দিন পরের বৃষ্টি। কষা হয়ে গেছে তাই তো, গরম জল দিয়ে দিয়ে।
বন্ধ করে দেবো নাকি?
দারুণ হয়েছে কিন্তু।
দেবো।
যা যেতে করে যেতে এরকম সেদ্ধ হবে পুরো তো।
বাস, এবার ঢাকনাটা দিয়ে আসতে, এখন তো খাবার নিয়ে বসেছি না, এখনো চিকেন অনেক দেরি আছে, চিকেন হয়নি এখনো, খাবার নিয়ে। তো আমাদের চিকেন কমপ্লিট, তাই তো? চিকেনটা প্রেসার কুকারে দিতে হয়েছে, নাহলে তো সেদ্ধই হচ্ছিল না। চিকেনটা কিন্তু দারুণ কিন্তু বাবাই, চিকেনটা কিন্তু দারুণ রান্না করেছিস। চিকেনটা দারুণ রান্না করেছি। প্রেসারে দু চারটে সিটি দিতে হয়েছে, কেন একদম মটনের মতন একদম ছিল জানিস, পুরো খাসি মাংসের মতন। তুই খাসি মাংস ভালোবাসিস না?
একদিন নিয়ে এসে খাওয়াবে তো।
<laughs> বাবাই ওই একদিন খাসি মাংস নিয়ে খাওয়াবি বলছে গপুকে। পাপাই খেতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে না হয়তো। খাওয়াতে ভালোবাসিস না খেতে ভালোবাসিস?
দুটোই করতে ভালো আছে।
হ্যাঁ, দুটোই ভালোবাসে।
হ্যাঁ।
এই পাপাইকে বলে দিয়েছি, দেখি না রেগে পাপাই নিয়ে চলে আসবে। পাপাই রেগে যাস একদিনকার, একদিনকার রেগে যাস, রেগে গিয়ে দেখাতে নিয়ে চলে আসবি। নে তোর তা একটু একটু হোক, ভালো করে একটু ফুটিয়ে নে। প্রেসার কুকারে বন্ধ করে রেখে দিয়েছিলিস। পাপাই এবারে রেগে যাবে একটু পরে দেখবি। সে বাসছে অস্তাদ, বাবা মুরগির পাটা তো দেখাই যাচ্ছে একদম রে। পাপাই রান্না করে সবাইকে ভাগ করে খাওয়াচ্ছেন।
খাওয়াচ্ছে, কদিন পর মটনও খাওয়াবে।
কদিন পরে পাপাই মটনও নিয়ে আসবে।
মটন খাইবে, নিলাম খাচ্ছি।
পাপাই সবার জন্য এ করে দিচ্ছে। আচ্ছা কাকাকে একটু দেখিয়ে দিস বাবাই, কাকাকেও একটু এই পিসগুলো দেখে দিবি, নাহলে চেবাতেই পারবে না, খেতেই পারবে না। এত শক্ত এগুলো মুরগি, সে পুরো মটনের মতো মোটা মোটা পুরো একদম পাগুলো, জানিস তো। ঠিক আছে, হ্যাঁ দিয়ে দে। ও দই বা মাশরুম ভাজি কি চাইছে? দই বলেছে কি না মাশরুম ভাজি বললিস? মাশরুম ভাজি বেকার না, মাশরুম ভাজি দিয়ে দে। 10টা বেজে গেল, এখন বন্ধর সময়, একজনই খাচ্ছে আর কেউ নেই কাস্টমার এখন। সৌরভ রায়তাটা দিয়ে দে, রায়তাটা দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে দে। চলো খাওয়ার জন্যে আমাদের খাবার জন্য সব রেডি চলছে। শেফ খেতে এসেছেন, পাপাই শেফ। সৌরভ খাবার বেড়ে দিচ্ছে। কাকারা খেয়ে চলে গেছে?
হ্যাঁ।
কাজের লাস্টে সবাই কাকা খেয়ে চলে গেছে, কাকা, নন্দ, গপু সবাই খেয়ে চলে গেছে। পাপাই বসেছে, আমি সার্ভিস পুরোটা নিয়ে আয়। নন্দ ফন্দ তো সবার খাওয়া হয়ে গেছে, এখন বসেছি খেতে, দেখছি পাপাই
কোথায়?
যখন ভাত নেবো অল্প।
রুটি আছে না দেখ, রুটি আছে দেখ, রুটি আছে। হ্যাঁ দে সাবি পাপাই তুলে দে।
দাঁড়া এক সেকেন্ড মহাদেব, এক সেকেন্ড আমি একটুখানি ভিডিও করবো।
কি করবি? খাবার এ করছে, সবাই খেয়ে চলে গেছে, আমি আর সৌরভ আছি,
সবাই রুটি নেবে নাকি?
রুটি খাবো না, রুটি আমায় দিস না
সৌরভ আছি, আমি আছি, আর পাপাই আছে, আর সবাই খেয়ে চলে গেছে।
খাবে না?
এখন, দিস না রুটি,
রুটি, হ্যাঁ রুটি
না খাবে না আমাকে
রুটি এখন দিস, এখন দিস না,
খাবি না? দে তরকারি তুলে দে পাপাই, তরকারি দে একটু দেখি।
রুটি দিস না।
কেন রুটি খাবি না? আর রুটি তো তরকারিটা ব্যাপক লাগবে।
দেশি মুরগির সাথে রুটি, সেই ভাগ্য।
হ্যাঁ পাপাই কি বলছে?
দেশি মুরগির সাথে মাংস রুটি।
তারটা কাটিয়ে দিচ্ছি।
কেন কি হয়েছে?
কি দিচ্ছ দিচ্ছ যেটাও দিচ্ছ দিচ্ছ,
ওইটাও
দে।
কি হয়েছে? কি আলাদা কি স্পেশাল করা আছে নাকি?
ও বাবা, পাপাইর আজকে সত্যি পাপাই রান্নাটা কিন্তু দারুণ করেছে, কিন্তু
ব্যাপারটা আলাদা।
আহ, দারুণ, জিভে
ব্যাপক হয়েছে কিন্তু।
এক সেকেন্ড মহাদেব, এক সেকেন্ড।
জল বেরোচ্ছে।
দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ
গরম হচ্ছে। না না না,
বাবা কি ঠান্ডা, ওয়াও।
দারুণ করেছে পাপাই,
আপনি কেমন করলাম?
রুটির সঙ্গে কিন্তু ভালো লাগছে পাপাই।
এদিকে ব্যাস,
না ভাত।
ভাতের থেকে সব থেকে, ভাতের থেকে সব থেকে রুটি দিয়ে খা ভালো লাগছে খেতে আরো।
গরু খাচ্ছে নাকি?
আচ্ছা, ক্যামেরা গরু খাচ্ছে,
হ্যাঁ
ওটাই বলো, ক্যামেরার সামনে বলছি গরু খাচ্ছে।
ভিডিও
ও পাপাই কম খাতে বলবে তাই তো? না না না, আর ভাত না, আমি বলবো না।
বলতে গরু খাচ্ছে।
কাজেও না,
আমি বলবো না। এই দেখো পাপাই, দেখো পাপাই কম ভাত নিয়েছে কেন?
এটা আমি
ক্যামেরা আছে বলে
কালকে পরে বলবো না কত ভাত খাস রে, এই জন্য কম ভাত নিয়েছে।
আমি বললাম চিকেনটা পুরো,
কে?
চিকেনটা অপূর্ব লাগছে।
তারপর ভাতটা কম নিয়েছিস কেন? রুটি এটা খা।
না টেস্ট করবো,
গোয়ালা কোনোদিনটা নিজে নিজে টক নাই।
কেমন সরো, কেমন হয়েছে সরো?
এক্সট্রা কথা বলা ভালো না, এটা কথা সেটাই
ভালো হয়েছে। না সিরিয়াস ভালো হয়েছে একদম।
সুপার। বাবা মটন কষাই যাবে।
মটন না, মটন কষা মতো লাগছে পুরো। ভালো হয়েছে না সবাই? তুই আবার বলবি আমি বানিয়েছি, আমি বলতে পারবো ভালো হয়েছে কি না আছে?
না না, সেই বেড়ালের মতো না।
পাপা এবার বলবে আবার।
বসে যাচ্ছে কিন্তু
পাপাই মটন বানালে কেমন হয় এভাবে সাইডে?
ভালো লাগে,
হুম
বাবা যা খাচ্ছে দেবে।
অপূর্ব লাগে। ওটা সৌরভ দেবে আর
হুম
আমি মটন খাই না, আমি দেবো না।
আমি দেবো।
ও মটন খায় না।
খায় না, ভালো ভালো।
হুম
ওকে একটা ডিমের ঝোল বানিয়ে দেবে।
কিন্তু খরচাটা দিবে, তাই তো বলছি, এই কথা বলতে।
হুম হুম ও
খরচা
ঠিক আছে, একদিন দেবে,
একদিন
খাওনি বলে দেবে উনি।
হালকা পুড়িয়ে নিয়ে ঝোলের মতন কি কি বেশ একটু বানিয়েছিল।
হ্যাঁ বল।
চলো চলো, আজকের ব্লগটা এখান অবধি। এরপরে দেখা হচ্ছে সবাইকে নতুন ব্লগে। সবাইকে টাটা করে দাও, টাটা সবাই, টাটা।